ফেব্রুয়ারি মাস কিন্তু দারুণ ডেভেলপমেন্ট করবার জায়গা, যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে কেন্দ্রের অধিপতি হয়ে একদম কেন্দ্রে থাকছে এবং সেই মঙ্গল কিন্তু তুঙ্গি অবস্থায়, একদম তুঙ্গি, এবং সে থাকছে কিন্তু শ্রবণা নক্ষত্রে। এবার দেখতে হবে যে আপনার জন্ম নক্ষত্র কি আছে, নক্ষত্র ভিত্তিক কিন্তু আলোচনা। আপনার কোন নক্ষত্রে জন্ম, উত্তরাষাঢ় নক্ষত্রে নাকি ধনিষ্ঠা নক্ষত্রে নাকি শ্রবণা নক্ষত্রে, তিনটে নক্ষত্র মানে হচ্ছে একুশ, বাইশ, তেইশ, রবি, চন্দ্র এবং মঙ্গল, এই তিনটি নক্ষত্রের পরিপ্রেক্ষিতে আপনার ক্ষেত্রে এই মঙ্গলের পরিপ্রেক্ষিতে আপনার ক্ষেত্রে কী কী ফল পাবেন। মেষ রাশি নয়, এটা কিন্তু হচ্ছে মকর রাশি মকর লগ্ন। মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কি কি ফেব্রুয়ারি মাসের সময়টা আপনি পাচ্ছেন। এবং বৃহস্পতি থাকছে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে ষষ্ঠে, শনি থাকছে তৃতীয় অনুরাধা নক্ষত্রে, সরি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এবং রাহু থাকছে হচ্ছে কুম্ভতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং কেতু থাকছে অষ্টমে, সে হচ্ছে থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্রে। তার মানে এই যে নক্ষত্র ভিত্তিক নিয়ে আপনি কি কি ফল পেতে পারেন, আপনার এই মাসে কি হতে পারে ফেব্রুয়ারি মাসটাই, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনায় থাকব। প্রথমে আপনার শরীরটা কেমন যাবে বা মেজাজ কেমন যাবে। শরীর অবশ্যই করে ভালো ফল পাবে, কারণ হচ্ছে কোন নক্ষত্রের কথা বলবো, ওটা বলবো হচ্ছে উত্তরাষাঢ় নক্ষত্র। আপনার একটা শরীর ভালো যাবে, রাগ কন্ট্রোলে আসবে, মনের জোর বৃদ্ধি পাবে, গৃহ নির্মাণ গৃহ নির্মাণ করবার ক্ষমতা বৃদ্ধি পাবে, নতুন বাড়ি বা ভূমি ক্রয় করবার সুযোগ সুবিধা পাবেন। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচাট নয়। যার যার ব্যক্তিগত জন্মচাট তার তার কিন্তু ভাগ্য তেমন। নক্ষত্র উত্তরাষাঢ় বা শোভনা বা ধনিষ্ঠা নক্ষত্রে আগে জানতে হবে যে আপনার ক্ষেত্রে কি ফল দিচ্ছে। আপনার জন্ম নক্ষত্রকে যদি উত্তরাষাঢ় নক্ষত্র জন্ম হয়, উত্তরাষাঢ় নক্ষত্র জন্ম হয়, তার একুশ নম্বর নক্ষত্র, তার ক্ষেত্রে নিয়ে বলছি, তার ক্ষেত্রে শারীরিক দিক থেকে ভালো যাবে, মাথা প্রচণ্ড হারে গরম হবে, সেভিংস বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। এবং রাহু থাকছে দ্বিতীয়, সে থাকছে হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ জন্ম সম্পদ বিপদক্ষেম প্রত্যয় নক্ষত্র রাহু। সেভিংস করবার সুযোগ পেলে কিন্তু সেভিংস আপনি করতে পারছেন না, প্রচুর কিন্তু হতাশায় ভুগে যাচ্ছে, কিন্তু মনোবল কিন্তু প্রচণ্ড একদম প্রখর হয়েছে, রাগ তেজ প্রচণ্ড বেড়েছে, ভূমি ক্রয় মানে জমি আমাকে আপনাকে কিনতে হবে এই মনোভাবে কিন্তু আপনি একদম পুরো নিজের মনোদিক থেকে পুরো স্থির করে ফেলেছে, আমাকে জমি একটা কিনতে হবে, ভূমি একটা আমায় কিনতে হবে, আমাকে জমি একটা যে কোনো মাথা গোঁজার জায়গা আমায় করতে হবে। অনেক ভুগেছি আর নয়, আর আমি নিজের পরের জায়গায় থাকবো না, আমি নিজস্ব জায়গা আমি এবার করে নেব। এই মনোভাব কিন্তু আপনি মাথায় কিন্তু দর্শকদের ঢুকিয়ে ফেলেছেন। এটা কিন্তু খুব ভালো যোগ। মায়ের শারীরিক দিক থেকে খুব একটা খারাপ ফল দেখতে পাচ্ছি না, কিন্তু বন্ধু বান্ধবের জায়গা থেকে যদি আসি, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যেক সাধন নক্ষত্র শনি, লগ্না অধিপতি শনি এবং তাকে রাহু দৃষ্টি করছে। তারপর শনির মানে শরীরের দিক থেকে যদি আসি বা বন্ধু বান্ধব লেভেল জায়গা থেকে আসি বা এনার্জি লেভেল যদি আসি, আপনার আয়ুটা প্রচণ্ড হারে বৃদ্ধি করেছে। শনি শনির নক্ষত্র আয়ু বৃদ্ধি করেছে। নতুনভাবে নতুনভাবে যোগাযোগ তৈরি করার সৃষ্টি তৈরি করবে। নতুন গৃহ নির্মাণের সুযোগ সুবিধা অবশ্যই করে পাবেন। নতুন প্রেমিক প্রেমিকার জায়গা থেকে কিন্তু অনেকটাই উন্নতিকর জায়গা পাবেন। নতুন প্রেমিক প্রেমিকা যারা প্রেম করছেন বা ভালোবাসা জায়গা যারা তৈরি করেছেন, হয়তো আপনার থেকে কিছু ওভার এজ বা আপনার থেকে ওভার খুব নিচু মানে মানে কম এজ বা আপনার কোনো নিম্ন আপনার ধর্মের বা ভিন্ন ধর্মী বা উচ্চ জাত বা নিম্ন জাতের সহিত আপনার একটা বন্ধুত্ব বা প্রেমের একটা প্রেমপ্রীতির জায়গা স্থাপন করবে। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট করবে, বিদ্যাস্থানে উন্নতি করার জায়গা রয়েছে, বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট করবার জায়গা রয়েছে এবং বিদ্যায় নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার সুযোগ সুবিধা পাবেন। ঋণ এবং রিপু ঋণ এবং রিপু জায়গা থেকে সত্য নিধন হবে। সত্য আপনাকে কিছু কিন্তু কিচ্ছুটি করতে পারবে না, সত্য কিন্তু বৃদ্ধি হবে। আপনি যে কর্ম করছেন সেই জায়গায় সত্য বৃদ্ধি হবে। সত্য কিন্তু আপনার থেকে ছিনিয়ে আনতেই হবে। সে কিন্তু আপনাকে সন্তর্পণে কিছু ক্ষতি করতে পারে। যদি লোন নিয়ে থাকেন, লোন আপনার পরিশোধ হবে। নতুন করে কর্মের সুযোগ সুবিধা পাবেন। মামার বাড়ির দিক থেকে কোনো রকম হেল্পিং জায়গা আসতে পারে। রোগটা খুব শীঘ্র নিরাময় তৈরি করবে, রোগ বেশি বেশিক্ষণ স্টে করবে না। লোন নিলে লোন হবে বা লোনের লোন পরিশোধ করবার সুযোগ সুবিধা আপনি অবশ্যই করে। বিবাহ জায়গা থেকে বিবাহ একটা সম্বন্ধ আসতে পারে, বিবাহ যোগাযোগ সৃষ্টি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট কানেকশন তৈরি করছে। এবং শত্রু যদি আসে, শত্রু কি করবে? শত্রু থাকলে কি হতে পারে, মানে আমরা যেহেতু আপনার উত্তরাষাঢ় নক্ষত্রের জন্ম, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অতিমিত্র নক্ষত্রে শত্রু তেমন কিছু করতে পারবে না। স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম থেকে একটু বিরত হতে পারবেন এবং আপনার ক্ষেত্রে আইন বা ফাটকা কিছু রোজগার আপনার আসতে পারে, ফাটকা অর্থ কিছু লাভ করতে পারেন। ভাগ্য শুভ ফল দেবে, ভাগ্য খারাপ ফল দেবে না। কর্মের দ্বারা ভাগ্য উন্নতি রয়েছে, যেহেতু ভাগ্য তবে দ্বিতীয় রয়েছে, ভাগ্য খারাপ ফল দেবে না। কর্মভাব শুভ, হুটহাট করে কর্মলাভ, হুটহাট করে কর্ম পরিবর্তনশীল করবার জায়গা জায়গা রয়েছে। জলের ব্যবসা, লিকুইড যে কোনো দ্রব্যের ব্যবসা আপনি করলে সাকসেস পাবেন। যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, কোনো অগ্নিতত্ত্বের ব্যবসা করলে সাবধান থাকতে হবে। আয়ভাব শুভ, লগ্ন নিজস্ব খেটে আয়ভাব বৃদ্ধি করবে। নিজস্ব ইনকাম বাড়াতে গেলে নিজস্বভাবে মানে প্রচুর খাটুনির দ্বারা আপনাকে প্রশাসনিক জব জব যারা করছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বেশি রয়েছে। ব্যয়ভাব শুভ, অশুভ বলবো না। এবার আসবো হচ্ছে শ্রবণা নক্ষত্রে, জন্ম নক্ষত্রে আপনার মঙ্গল। মাথা প্রচণ্ড গরম হয়, মায়ের সহিত মতবিরোধ, মায়ের সহিত যেন মতের মিল হচ্ছে না, মাথা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। ব্যবসা করতে যেন অনীহা লাগছে মাঝে মধ্যেই, মানে এতটাই নিজের প্রতি টেম্পারমেন্ট বা ওভার কনফিডেন্স কিন্তু বাড়িয়ে দেবে। মাঝে মধ্যে মনে হবে করবো না, আবার এত কনফিডেন্স বাড়িয়ে দেবে, ওভার কনফিডেন্স। সেই কারণে কিছু কিছু ভুল সিদ্ধান্ত আপনি কিন্তু নিতে পারেন। যোগসূত্রে আপনার কিছু আর্থিক ডেভেলপমেন্ট কানেক্টেড করছে, নতুনভাবে কোনো পরিচয় পরিচিতি বৃদ্ধি করতে পারে। দূর দূর দেশ থেকে আপনাকে মানুষ চিনবে, জানবে, আপনার পরিচিতি বৃদ্ধি হবে। আপনি কারোর থেকে হেল্প পেতে পারেন, যে আপনার সিনিয়রই ব্যক্তি সে আপনাকে হেল্প করতে পারে। নতুন বাহন, নতুন গৃহলাভ হওয়ার যোগ সুযোগ সুবিধা রয়েছে। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট কানেকশান তৈরি করছে। নিজস্ব ব্যক্তিগত অপ্রত্যাশিত অর্থলাভ রয়েছে, নিজস্ব ব্যক্তিগত অপ্রত্যাশিত অর্থ, নিজে খেটে যেটা বলতে চাইছি, এবং নিজের অস্থাবর জায়গা, স্থাবর পিতামাতা না, নিজস্ব খেটে ইনকাম করবার সুযোগ সুবিধা থাকবে। Computer sector, beautician, beauty parlour, যে কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত তাদের তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কমার্স নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করবে বিশেষ করে। এবার হচ্ছে আসবো হচ্ছে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকে যে শোভনা নক্ষত্র জন্ম হয় বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, জন্ম সম্পদ বিপদ ক্ষেম নক্ষত্রে। ক্ষেম নক্ষত্র বৃহস্পতি থাকছে, তার আপনাকে প্রচুর ক্ষমাশীল হতে হবে, দায়িত্বশীল হতে হবে, দায়িত্ববোধ থাকতে হবে, দায়িত্ব নিয়ে আপনাকে এগোতে হবে। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কোন কোন মানে কি কি ফল পেতে পারেন। মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছেন, পঞ্চম পতি যেহেতু শুক্র কানেক্টেড করছে, সেই কারণে আপনার ক্ষেত্রে বিদ্যাস্থানে যারা কমার্স নিয়ে বেশি কমার্স নিয়ে যারা পড়ছেন তারা বেশি ডেভেলপমেন্ট করবেন। সায়েন্স নিয়েও দেবে, খারাপ ফল নয়। ব্যবসা ক্ষেত্রে উন্নত জায়গা রয়েছে, দাম্পত্য সুখ রয়েছে, দাম্পত্য জায়গাতে ভালো জায়গা কানেক্টেড করছে।
শত্রু আপনাকে তেমন ডমিনেট করতে বলবো পারবে না বলবো না, ডমিনেট করতে পারে। শত্রুর দিকে একটু খরতম দৃষ্টি রাখতে হবে, তার থেকে ডেভেলপমেন্ট করতে হবে, আপনাকে উতরে বেরিয়ে আসতে হবে। ভাগ্য নিজে হাতেই গড়তে হবে, ভাগ্য নিজে হাতে গড়তে হবে। কর্ম প্রচেষ্টার দ্বারা আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে বা উন্নতি জায়গা করতে হবে। এবং কর্মভাবটা থাকবে পরিবর্তনশীল, যে কোনো কর্মের জায়গা থেকে পরিবর্তনশীল আসতে পারে। মাঝে মধ্যে মনে হবে যে আমি বিদেশ চলে যাই বা এখানে কর্ম করে কিছু হচ্ছে না, কর্মের পরিবর্তন করবার সুযোগ বা বিদেশ গমন আপনার ক্ষেত্রে কানেক্টেড করছে। কর্মভাব শুভ কানেক্টেড করছে। আয় ভাব তো আরও শুভ। আয় ভাবটা যেটা আসবে সেটা হচ্ছে নিজস্ব ব্যক্তিগতভাবে খাটতে পারলে ইনকাম বাড়বে। ব্যয়ভাব অশুভ নয়। এবার আসবো হচ্ছে আমি ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্র থেকে থেকে যদি আসি তার মানে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ জন্ম সম্পদ বিপদ ক্ষেম শনি থাকছে। এবার তেইশ, চব্বিশ, পঁচিশ বিপদ নক্ষত্র থাকছে হচ্ছে, বিপদ নক্ষত্র থাকছে থাকছে বৃহস্পতি। তার মানে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এক, দুই বিপদ, আবার বদ নক্ষত্র থাকছে হচ্ছে কেতু। মানে এই নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে খুবই বাজে ফল। মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে খুবই বাজে ফল, ভালো ফল একদমই নয়। সাবধান হয়ে যান, মাথা একদম কুল রাখুন। প্রশাসনিক জবের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা বিবাহ করতে চাইছেন, বিদেশে গমন করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা ফাটকা বা প্রমোটারি কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা আর্টিস্ট বা শিল্পকলার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা কমার্স নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা বিদেশে আমদানি রপ্তানি করার ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা লোহা লক্করের কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো যোগ। যারা সোনা ধাতু কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো যোগ। লিকুইড দ্রব্যের ব্যবসা করলে আপনার ক্ষেত্রে খুব একটা শুভ শুভ ফল তা দেখতে পাচ্ছি না। নতুনভাবে যোগাযোগ সৃষ্টি করবে, নতুন গৃহ নির্মাণের একটা সুযোগ সুবিধা পাবেন, তার থেকে আর্নিং আসতে পারে। এবং বৃদ্ধাশ্রমে ডেভেলপমেন্ট কানেক্টেড তৈরি করছে, পিম্পলের জায়গা থেকে ডেভেলপমেন্ট কানেক্টেড তৈরি করছে। ঋণ থেকে একটু মুক্তি লাভের থেকে ঋণটা বেড়ে যাবে, লোনের দিকে জায়গা বেশি পাবে। রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন, রোগ আপনার ভালো রকমভাবে একদম ক্লিয়ার হয়ে যাবে। নতুন কর্মের স্থায়িত্ব কর্মের জায়গা পাবেন। শত্রু আপনাকে কিছু কিন্তু কিচ্ছুটি করতে পারবে না। ব্যবসা ক্ষেত্রে ভালো যোগ রয়েছে, খারাপ জায়গা নয়। জল লিকুইড দ্রব্য বাদে করবেন, সেটা আপনার জন্মচার দেখতে হবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল। স্কিন ডিসিজ, স্কিন প্রবলেম, চর্মরোগ, শত্রু আপনাকে কিছু রকম হানি করার চেষ্টা করতে পারে। ভাগ্যপতি রয়েছে আপনার ক্ষেত্রে দ্বিতীয়, সেই কারণে ভাগ্যটা আপনার কর্ম অনুযায়ী ভাগ্য তৈরি হবে।
এবং কর্মের জায়গা থেকে হুটহাট করে ইনকাম, ফাটকা কোনো কর্ম, হঠাৎ করে কর্মের জায়গা থেকে ফাটকার অর্থ রোজগার কানেক্টটা তৈরি করবে। আয় ভাবটা নিজের দ্বারা ইনকাম করে আয়টা প্রচুর হারে বাড়বে। ব্যয়ভাব অশুভ, ব্যয়ভাব খুব ভালো জায়গা নেই, বৃহস্পতি দৃষ্টি করছে বলে এই ভাববেন না যে ব্যয়ভাবটা শুভ। আর বিশেষ জন্য যোগাযোগ করতে হবে। আর আগামী পয়লা ফেব্রুয়ারি থাকবো তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গৌতম প্রশমিত করার জন্য যোগাযোগ করতে পারেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।